কংগ্রেচুলেশনস।
কিসের কংগ্রেচুলেশন?
আপনাদের নতুন জীবনের জন্য আমার চাচা বৃক্ষপ্রেমী সড্ডুল খন্দকারের পক্ষ থেকে শুভেচ্ছা এবং উপহার।
এই গাছ দিয়ে কি করবো? টাকা পয়সা আছে, টাকা পয়সা দিলে কাজে লাগাইতে পারবো, উপকার হইব।
তোমার তো অন্তর্দৃষ্টি খুবই খারাপ। এটাকে শুধু তুমি গাছ দেখলা? এই গাছ যদি তুমি লাগাও তাহলে 2 বছর পর এই গাছ বড় হবে, সেই গাছের নিচে বসে দুজনে প্রেম করতে পারবা। আরো 2 বছর সময় দিলে এই গাছ এত বড় হবে, তখন সেটার কাঠ দিয়ে তোমরা খাট বানাতে পারবা, তোমাদের বাবুরা সেখানে শুয়ে থাকবে।
ওর লগে আমার কালকের পরের দিন রিলেশন থাকবো কিনা এটাই তো আমি জানি না। আপনি আছেন আমার বাবুর খাট লইয়া, এর থেকে একটা কাজ করেন, এই গাছটা রাইখা দেন। 4 বছর পরে এই গাছটা যখন বড় হইব, আপনি এটা কাইটটা খাট বানায় আপনার বাবু লইয়া ঘুমায় থাকেন। পাও হ্যাঁ।
নিলি না তো? না নিলি যা। এ গাছের হয়ে অভিশাপ দিলাম, যে গাছের নিচে বসে প্রেম করবি ওই গাছ থেকে কাক তোদের উপর করে দিবে। বেয়াদব।
এই তুই এদেরকে কি